বাবা, কালু কই? কালুরে তো খড় দেয়া যায় না।
মারে, কালুরে তো বেশি এলাইছি। থাক মা, কান্দিস না। খা খা, এবার তোরে চাইছিলাম তো কোরবানি বেচতাম, বেশি এলাম তোরে কোরবানি, ধর খা।
কথা কইস না।
খাসা কারে, খা খা খা, সুন্দর সুন্দর ঘাস খা খা।
বাবা, তুমি প্রতি বছর কালুরে বেশি এলো, এবার কিন্তু কালুরে বেচবা না।
বেচতাম না রে মা, এবার বেচতাম না। কি রিয়াম, আমরা গরিব গরিব মানুষ, এখন কি রিয়াম, আল্লাহ করে গরিব বানাইছে, অনেক গরু দুগা আছে। দে লালুরে, লালু গাছে, কালু গাছে। দে চাই বেচতাম না। আচ্ছা ঠিক আছে, তুই যত কইছিস তবে বেচতাম না কেন? আচ্ছা বেচতাম না, ঘাস অন খাবা, ঘাস খাবা, ঘাস খাবা।
দর খা, দর খা, খা বেশি করে। দর দর খা। কালু, এবার কিন্তু তোরে বেচতাম দিতাম না, বাবা কিন্তু সবসময় তোরে বেশি এলো। দর খা।
এরে, এত বড় গরু স্যার আমরা কিনলাম।
আয়।
গরু ইগে তো সুন্দর আছে।
এই যে সুন্দর আছে, এই যে দিয়ে আবার কামড়া কোরবান দিব। এগো মালিক কই? মালিক কই? এই যে তো অনেক সুন্দর আছে।
ইগে তো কোরবান দিয়ে আমরা। এগো মালিক কই? মালিক কই? এগো গরু ইগে কেমন নি? ইগে তো আমাকে পছন্দ হইছে, বেচবেন নি?
ঠিক আছে, আপনি কিনবেন?
হ্যাঁ।
ও।
মাশাআল্লাহ দিলে সুন্দর আছে।
সুন্দর আছে, অনেকে তো দাম আছে তো। বলে, ইগের দাম কত?
ইগের দাম কত?
ইগের দাম হইছে 2 লাখ, 2 লাখ টাকা।
না, এত টিয়া না।
না, 2 লাখ টাকা।
একটু কমাই সময় দেন।
কত দিবেন?
90,000।
90,000?
হ্যাঁ।
90,000। আচ্ছা দেন, টিয়া দেন, টিয়া দেন।
হ্যাঁ,
আইয়েন গরু চাইছেন, আইয়েন গরু চাইছেন।
আছে।
এই সান গরু দেখছেন কত সুন্দর গরু। আহ আহ আহ।
কালু মিয়া।
আর আঙ্গো ইগের নাম হইছে কালু, বুঝছেন নি? কালু মিয়া, এই। হ্যাঁ।
আর উইগের নাম কি?
ইগের নাম লালু, ইগের নাম কালু।
আমরা কালু গায়ে কিনলাম।
দেন দেন দেন, তাহলে গরু ইগে নিবেন কেন?
হ্যাঁ।
দেন, টিয়া দেন, টিয়া দেন।
আচ্ছা, ধরেন।
টিয়া আনছেন নি?
হ্যাঁ।
আরে, আজ যদি না গরু ইগে বেশি লাই, আর মাইয়া দেখলে তো কাইনবো। তো আপনারা শুনেন, আর মাইয়া দেনের আগে আগে গরু গেল যান কেন?
আচ্ছা।
তো যান, আই বলছে যে আইয়েন, আপনি একটু আইয়েন। গরু খুব শান্ত, বুঝছেন নি? এই শান্ত। যা শখের আর আর না মাইয়া শখের গরু, বুঝছেন নি? খুব শখের গরু।
আছে তো।
হয়, হয়, আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
গরু গা তো বেশি এলাইছি, অন মাইয়ারে কি জবাব দিয়াম?
বাবা, কালু কই? কালুরে তো খড় দেয়া যায় না।
মারে, কালুরে তো বেশি এলাইছি। থাক মা, কান্দিস না।